আসসালামু আলাইকুম, FarmsBD পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বাঙ্গি চাষ, জমি চাষ পদ্ধতি, সার, কীটনাশক ও সেচ দেওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দেব। অন্য সব চাষের মতো বাঙ্গি চাষের জন্য জমি চাষ দিতে হয়, কিন্তু জমিটা সম্পূর্ণ জমি চাষ দেওয়া প্রয়োজন হয় না, গর্ত আকারে গর্ততে চাষ দিতে হয়। এভাবে যদি আপনি চাষ দিয়ে বাঙ্গি চাষ করেন তাহলে বেশি লাভবান হবেন, কেননা বাঙ্গি চাষের জন্য যে গর্ত করতে হবে প্রতি গর্তের সাইজ হবে এক ফুট বাই এক ফুট বাই এক ফুট এবং গর্ত থেকে গর্ত দূরত্ব চার থেকে পাঁচ হাত হতে হবে। আপনি প্রথমে গর্ত করে গর্তর মাটি জীবাণুনাশক ও ছত্রাকনাশক দিয়ে ভালোভাবে ছত্রাকমুক্ত করতে হবে। এরপর মাটি শুকানোর পর সেখানে সার, ঔষধ এবং কীটনাশক সমপরিমাণ প্রায় এক থেকে দেড়শো গ্রাম পরিমাণ মিশ্র সার দিয়ে আপনার গর্তটি ভরে নিতে হবে এবং গড়ে গর্ত ভরে নেওয়ার পর সেখানে আপনার পানি দিতে হবে সম্পূর্ণ গর্তটা ভরে, এবং সেখানে দু থেকে তিন দিন যাওয়ার পর সেই গর্তে বীজ বপন করতে হবে। মনে রাখতে হবে আপনার গর্তের গাছের সংখ্যা এবং গাছের গ্রোথ দেখে আপনার ফলের আশা করা যাবে, কিন্তু সাধারণত চার থেকে পাঁচ হাত দূরে পাঁচ থেকে ছয়টি গাছ লাগানো হয়ে থাকে। যদি আপনার গাছের ভালো না হয়, গাছ চিকন হয়ে যায়, তখন আপনি বেশি সংখ্যক গাছ রাখতে পারেন। এছাড়া চার থেকে ছয়টি গাছ রাখলেই যথেষ্ট, এতে ফল বেশি পাওয়া যায়। আর বাঙ্গি চাষ করার জন্য প্রত্যেকটা গাছে তিন থেকে চারটি ফল রাখতে হয়, এর বেশি ফল রাখলে বাঙ্গি বড় হয় না বা ভালো ফল পাওয়া যায় না। বাঙ্গির একমাত্র সমস্যাই হলো ছত্রাক। ছত্রাক যদি আপনি দমন করে রাখতে পারেন তাহলে বাঙ্গি চাষ করে ভালো ফল পাওয়া যায় এবং সাদামাছি দমন করতে হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।